সহিহ বুখারীর আরেকটি হাদিস শুনে আপনাদেরকে, খাওলা বিনতে আমের আনসারি মহিলা বর্ণনা করছেন, তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। বলছেন, সামিতু রাসূলুল্লাহ ইয়াকুল, আমি রাসূলুল্লাহ বলতে শুনেছি, তিনি বলেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াজুনা ফি মালিল্লাহি বিগাইরি হক, কিছু মানুষ এমন অসৎ প্রকৃতির আছে, এত দুনিয়াদার লোভী আছে, যারা আল্লাহর ধন সম্পদ নিয়ে ছিনিমিনি খেলা করে, স্বেচ্ছাচারিতা করে, বেগাইরে হক, অন্যায়ভাবে, ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নামের আগুন রয়েছে। আল্লাহ, আল্লাহর ধন সম্পদ, আল্লাহর ধন সম্পদ ব্যাপক অর্থে সবগুলি আমার কাছে, আপনাদের কাছে, যার কাছে যেটা আছে সেটা সব কার? হ্যাঁ, আল্লাহ কোরআন বলছে ইন্নাল আরজা লিল্লাহ, পৃথিবীটাই তো আল্লাহ। যখন পৃথিবী আল্লাহ, তো আমাদের পকেটে, ব্যাংকে, বাড়িতে, ঘরে যা আছে সেগুলি কার? মালুল্লাহ। কিন্তু বিশেষভাবে এই হাদিস সরকারি ধন সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ, এইরকমই যে কোনো সংগঠনের যে অর্থ সম্পদ রয়েছে, অথবা কোনো সমাজের, আমাদের দেশে সমাজ আছে, আবার ওই সর্দার মণ্ডলের সমাজ আছে না নেই? আর সেখানে আপনার ওই ফিতরা জমা হচ্ছে, সেখানে আপনার ওই চামড়ার পয়সা জমা হচ্ছে, তো ওখানে আবার তারপরে মাদ্রাসাওয়ালাদের, মাদ্রাসা যিনি মহতমিম দায়িত্বশীলরা রয়েছেন, তা তাদের কাছে টাকা পয়সা নামানো যাচ্ছে, তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে পর্যন্ত যাচ্ছে, আর মাদ্রাসার অ্যাকাউন্টে যাচ্ছে, আর তারা তাতে স্বেচ্ছাচারিতা করছে। মালুল মুসলিমিন, বাইতুল মাল, বিশেষ করে বাইতুল মাল, বাইতুল মাল মানে হ্যাঁ মালুল মুসলিমিন, আল্লাহর ধন সম্পদ, আর এর মালিক দুনিয়াতে সমস্ত মুসলিম উম্মাহ, সমস্ত মুসলিম উম্মাহ। এই নয় যে আপনারা দশজন এই মসজিদে নামাজ পড়েন, শুধু মসজিদের টাকাটা শুধু আপনাদের দশ জনের না, এটা সারা বিশ্বের মুসলিমদের। সুতরাং এই টাকা পয়সাগুলি, মাদ্রাসার টাকা, মসজিদের টাকা, আর আমানতের টাকা, ইসলামী সেন্টারের টাকা, আর কোনো জনকল্যাণমূলক কোনো একটা সংস্থার সেখানকার টাকা, তারপরে রাষ্ট্রীয় সম্পদ, সবগুলি সামিল এই হাদিসে যে কিছু মানুষ আছে আল্লাহর ধন সম্পদ বাইতুল মালে কি করে, তারা স্বেচ্ছাচারিতা করে, খেয়াল করছে, যা ইচ্ছা তাই করলো, যা ইচ্ছা তাই করলো, যেখানে ইচ্ছা সেখানে খরচ করলো, কোনো হিসাব নাই, নিকাশ নেই। আর হ্যাঁ, নিজেরও সংসার চলছে, নিজের হাই ফাই, আর তার লাইফ আর গাড়ি আর বাড়ি আর নারী তাদের, সুবহানাল্লাহ, তাদের দশ বছর পিছনের ইতিহাস দেখেন, তাদের পেটের খাবার ছিল না, তাদের জমি জায়গা ছিল না, তাদের কোনো সম্পদ ছিল না, এখন সম্পদের পাহাড় তৈরি করে ফেলেছে তারা। এই মানুষের জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, অথবা এই বাইতুল মালের সম্পদ দিয়ে মাদ্রাসা মসজিদের দোহাই দিয়ে পেট পূজা চলছে। ফালাহুমুন নার ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য কিয়ামতের দিনে জাহান্নাম রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। একটি হাদিস দিয়ে শেষ করব, দশের বেশি হাদিস হয়েছে, প্রায় বারো তেরোটি হাদিস হয়ে গেছে। সহিহ মুসলিমের হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কামা রাজুলুন, একজন মানুষ দাঁড়াইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর আয়তা, আচ্ছা বলুন তো, ইন কুতিলতু ফি সাবিলিল্লাহ, আমি যদি আল্লাহর রাস্তায় নিহত হই, কাফেররা আমাকে হত্যা করে দিল, তো কাফফারু আন্নি খাতায়া, তাহলে আমার সব গুনাহগুলির কাফফারা মোচন হয়ে যাবে তো? কারণ আমি আমার জীবনটাকে কাফেরদের হাতে কি করলাম? কোরবানি করে দিলাম। আল্লাহর রাহে গিয়ে জিহাদ করতে গিয়েছি আর কাফেরদের বিরুদ্ধে লড়াই করে কাফেরদের হাতে আমি শহীদ হয়ে গেলাম, তো আমার গুনার কাফফারা হবে? ফাকাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলে হ্যাঁ হবে, ইন কোতেল তাফি সাবিলিল্লাহ, যদি আল্লাহর রাস্তায় তোমার লড়াই হয়। কার রাস্তায়? তাহলে ক্ষমতার রাস্তায় নয় যে ক্ষমতা দখলের লড়াই ছিল, হ্যাঁ স্বার্থের রাস্তায় নয়, দুনিয়ার গরজে নয়, কিসের জন্য? আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কালেমাকে উঁচা করার জন্য। এ লাই কালেমাতুল্লাহ হাদিস রয়েছে, মান কাতালা তাকুনা কালেমাতুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উঁচা হোক এবং আল্লাহর দ্বীন সবচেয়ে বেশি শক্তিশালী হোক, আল্লাহর সন্তুষ্টির জন্য, পরকালে মুক্তির জন্য সেটা যদি হয়। আর সেখানে ওয়ান্তা সাবেরুন মুহতাসিবুন, তুমি যদি ধৈর্যশীল হও, ধৈর্য ধারণ করে থাকবে, এই নয় যে গিয়েছিলাম আর যখন দেখলাম যে ব্যাপার স্যাপার খারাপ তখন আগেই দিলাম টান সেখান থেকে, বড়ই কাবিরা গুনাহ করে ফেললে সেখান থেকে। মুহতাসিবুন, নেকির আশায় সেখানে তুমি অটল হয়ে থাকলে, মুকবেলুন, এবং তুমি আগে বাড়ার চেষ্টা করলে, গায়রু মুদবিরিন, কাফেরকে তুমি তোমার পিঠ দেখালে না, হ্যাঁ মানে হার মানতে চাইলে না। ইল্লাদ্দাইন, সব গুনাহ মাফ হবে কিন্তু ঋণের গুনাহ মাফ হবে না। কিসের গুনাহ মাফ হবে না? দাইন। আমাদের দেশে মোহর কি কি বলে? দেন মোহর। কেন দেন মোহর? কারণ সুন্নতটা বাদ দিয়ে ধারে মোহরটাই ধরে নিয়েছে, এই জন্য মোহর মানে হচ্ছে দাইন মোহর ছিল, ওইটাকে এখন কি করে দিয়েছে একটু বিকৃত করে দেন মোহর, মানে মোহর মানে ধার মোহর, দেন মোহর মানে ধার মোহর, বুঝতে পেরেছেন? এটাই হলো আসল কথা। সুন্নত হচ্ছে কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে একটা বিয়ে দেখান কোনো সাহাবীর। আমি বলছি যারা এই ধারে বিয়ে করছেন আর বিয়ে দিচ্ছেন সমাজের মৌলভী সাহেবগুলো আর হুজুরগুলো, তাদেরকে বলছি একটি হাদিস দেখান যে কোন সাহাবী বলছেন যে আমার মোহর হলো এক হাজার দিরহাম বা পাঁচশো দিনার, ওর মধ্যে আমি পাঁচ পাঁচ দিনার দিলাম, দশ দিনার দিলাম, বাকিটা বাকি রাখলাম, এরকম একটা বিয়ে দেখান তো দেখি, কোনো হাদিস পাবেন না আপনি। তো সুন্নাহ হচ্ছে যা পারবেন তাই দিয়ে বিয়ে করবেন, মেয়েওয়ালা পোষাই দেবে, আর নাহলে অন্য জায়গায় মেয়ে খুঁজবেন। যেমন বাজারে আমি মোবাইল কিনতে গেছি, বাজারে আমি মোবাইল কিনতে গেছি, যাওয়ার পরে একটা মোবাইল মনটা চাইছে আইফোন কিনবো, তো ভাবছি আমার কাছে তিন হাজার আছে, বললাম তিন হাজার টাকাতে দিলে দাও, বলছে না চার হাজারের নিচে দেবো না। তাহলে কি জবরদস্তি করা যাবে না? ধার বাকি রেখে দেবো, পরে ফাঁকি দেবো? ঠিক আছে পাঁচ হাজারই মেনে নিলাম, লিখে নাও আর নাম্বারটা আমার রেখে দাও, পরে দিয়ে দেবো, আর দিলাম না, চলবে? এরকমই না করছেন বিয়ে শাদিতে এটা? হ্যাঁ না চলবে না। তাহলে কি পোষাইল না ভাই, অন্য জায়গায় খুঁজে দেখি তিন হাজারে কোথাও আইফোন পাই, আইফোন না পাবো আমি সস্তাগুলো আর কিছু পাবো, সস্তা মস্তা যা আছে যা পয়সা আছে সেটি পাবো। ঠিক ওই রকমই আমি কোনো একটা মেয়ের কাছে গিয়েছিলাম, আপনি বিয়ে করতে গিয়েছিলেন, আর সেখানে বললেন যে আমি এক লাখ টাকা পঞ্চাশ হাজার মোহর দেবো, নগদ দেবো, ওরা বলছে পাঁচ লাখ, আপনার পোষাইলো না, তাদেরও পোষাইলো না, অন্য জায়গায় খুঁজবেন, একটা গরিবের ঘরে খুঁজবেন যেখানে আর তারা দিন বুঝে, শরীয়ত বুঝে, সুন্নাহ বুঝে, সুতরাং পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার হয়তো নগদ মোহর সেটা দিয়ে হয়তো বিয়ে দেবে, তার বাড়িতে আপনি বিয়ে করবেন। এই নয় যে ও পাঁচ লাখ চাইছে তো কী করবো, আমি তো নিরুপায় হয়ে লিখিয়ে দিয়েছি। কিছু মূর্খ লোকের এরকম প্রশ্ন করে কিন্তু, যে আমি যদি লিখিয়ে দেওয়ার পরে না দিই তো অসুবিধা হবে? অবশ্যই অসুবিধা হবে, অবশ্যই অসুবিধা হবে। আল্লাহর রাস্তায় যদি বদর ওহুদেও মারা যেতেন, আর ইল্লাদ্দাইন, ঋণ, এই যে ঋণ নিয়ে স্ত্রীর মোহরানা নিয়ে দিলেন না আপনি, তাহলে আল্লাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না। মানুষের টাকা পয়সা নিয়ে হঠাৎ মারা গেলেন আপনি, দিলেন না, আপনার স্ত্রীও দিলেন না, আপনার ছেলে মেয়ে দিলেন না, তারা ধন সম্পদ বাড়ি ঘর সব ভাগ বন্টন করে নিল, তাহলে আল্লাহ মাফ কর। ফাইন্না জিবরিল আলাইহিস সালাম কাল আলী জালিকা, জিবরাইল আলাইহিস সালাম এক্ষুনি আমাকে বলে গেল, তোমার প্রশ্ন যেমনই করেছো জিবরাইল তখনই ওহী নিয়ে এসছে, আর মাসলা আমাকে বলে গেল জিবরাইল যে ঋণের গুনাহ নিয়ে কেউ যদি জেহাদের ময়দানে যায় আর সেখানে গিয়ে যদি মারাও যায় কাফেরদের হাতে, তবু আল্লাহ মাফ করবেন না, ঋণের গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত সেই হক আদায় না করা হবে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন প্রত্যেকের হক আদায়ের তৌফিক দান করেন। আমাদের হক কেউ যেন নষ্ট না করতে পারে যেমন দোয়া করবেন, তার চাইতে বেশি দোয়া করবেন যে আল্লাহ যেন আমার দ্বারা কারো হক নষ্ট না হয়। রব যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।